কিন্তু আমরা মাছে স্বয়ংসম্পূর্ণ নই। বাইরে থেকে যদি মাছ না আসে, তাহলে আমাদের একটা দিনও চলবে না, এটা আমরা সবাই জানি। এরপরে রাজ্য সরকার, ভারত সরকার বিভিন্ন স্কিমের মাধ্যমে আমাদের যারা মৎস্যচাষীরা রয়েছেন, আপনারা রয়েছেন, আপনাদেরকে বিভিন্নভাবে সুযোগ সুবিধা প্রদান করছেন। এর মাঝে বিগত দিনে আমাদের এই জেলায়, সারা রাজ্যের মধ্যে বন্যায় যারা আমাদের কৃষকরা রয়েছেন, শুধু মৎস্য চাষের সাথে যুক্ত যারা তারা নয়, যারা কৃষিকাজের সাথে যুক্ত, পশুপালন থেকে শুরু করে সমস্ত যারা বেনিফিশিয়ারিরা রয়েছেন, সবাই ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্ত হওয়ার পরে আমাদের রাজ্য সরকার, কেন্দ্রের সরকার ক্ষতিপূরণ, পুরোপুরি ক্ষতিপূরণ দেওয়া সম্ভব নয়। যে ক্ষতি আমাদের কৃষকদের হয়েছে, জেলায় কথা আমি বলছি, পুরোপুরি ক্ষতিপূরণ প্রদান করা সরকারের পক্ষে সম্ভব নয়। কিন্তু এরপরেও যতটুকু সম্ভব হয়েছে আপনাদের বিভিন্ন স্কিমের মাধ্যমে, এগ্রিকালচার থেকে, ফিশারির থেকে, এআরডিডির থেকে আপনাদেরকে ক্ষতিপূরণ প্রদান করা হয়েছে। ফিশারি ডিপার্টমেন্ট যেটা বললাম এখনও চলছে। তো আজকের এই সচেতনতা শিবির যেটা আপনাদের জন্য, কিছু বেনিফিশিয়ারিদের জন্য কিছু প্রয়োজনীয় সামগ্রী রয়েছে, যারা মাছ ব্যবসার সাথে জড়িত, আইস বক্স আপনাদের প্রয়োজন রয়েছে, পাশাপাশি মৎস্য চাষের জন্য যে যে সামগ্রীগুলি প্রয়োজন আমরা ধীরে ধীরে রাজ্যের পাশাপাশি আমি যেটা বললাম জেলাতেও আমরা প্রদান করার চেষ্টা করছি। প্রত্যেকটা ব্লকেই দেওয়া হচ্ছে, আপনাদের পৌরসভা এলাকায় আজকে দেওয়া হবে। আমার আবেদন থাকবে যে আমরা, আমাদের সরকার আমাদের জন্য মৎস্য চাষে আমরা স্বয়ংসম্পূর্ণ হওয়ার জন্য, রাজ্যকে পাশাপাশি জেলাকে মৎস্য স্বয়ংসম্পূর্ণ করার জন্য যে পরিকল্পনা গ্রহণ করছেন, আমরা কিন্তু তা করছি না। আমরা নির্দ্বিধায় বলতে পারি, আমরা যারা মৎস্য চাষের সাথে আপনারা এখানে যারা রয়েছেন, জানি না কয়জন রয়েছেন, কিন্তু বেশিরভাগই আমার মনে হয় যে আমরা কিন্তু সরকারের যে পরিকল্পনা বা এটা বাস্তবায়ন করার লক্ষ্যে আমরা কেউ কাজ করছি না। আমরা কি করছি, সরকার থেকে আমাদেরকে দেখা যায় বিভিন্ন স্কিমের মাধ্যমে মাছের পোনা দেওয়া হয়, আমরা এগুলো পুকুরে যে আমরা ফেলি বা পুকুরে ফেলা হয়, এরপরে অধিকাংশই আমরা চাষিরা যারা আর এগুলো খোঁজখবর রাখি না। কিন্তু বর্তমান সময়ে এইভাবে মৎস্য চাষ সম্ভব নয়। আমরা অতীতে দেখেছি আমাদের বাবাদের বা এর আগের সময় আমরা দেখেছি পুকুরে মাছের পোনা ফেললে এক বছরের মধ্যে মাছ 1 কেজি থেকে বেশি বড় হয়ে যেত, কিছু দিতে হতো না, প্রাকৃতিকভাবে হতো এটা। কিন্তু বর্তমান সময়ে এটা সম্ভব নয়। বর্তমান সময়ে সম্পূর্ণ বৈজ্ঞানিক পদ্ধতিতে আমাদেরকে এই মাছের পোনা পরিচর্যা করে লালন পালন করতে হবে, যেটা আমি বললাম যে আমরা অধিকাংশ চাষিরাই করি না। আমাদের জেলার মধ্যে বিভিন্ন মহকুমায় দু চারজন করে, দুজন তিনজন করে আমরা দেখেছি যারা বড় প্রজেক্টগুলি করছে মাছের। এর বাইরে আমরা যারা ছোট ছোট কিছু যারা চাষিরা রয়েছে, আমরা নিজেরা চাষ করি, কিন্তু সরকার যেটা চাইছে যে আমার একটা বাড়িতে ছোট্ট পুকুর রয়েছে, সরকার আমাকে মাছের পোনা দিচ্ছে, মাছের খাদ্য দিচ্ছে, আমি এগুলো বিক্রি করব না। আমি যদি নিজের পরিবারটাকে আমি স্বাবলম্বী করতে পারি, আমি যদি বাজার থেকে আমাকে মাছ কিনতে না হয়, তাহলে কিন্তু এটা কিন্তু মাছের যোগান হচ্ছে। আপনি বিক্রি করতে হবে এটা না।